বাংলাদেশে আরেকটা পাঁচই আগস্ট আসা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে যে এখন পর্যন্ত হাসিনার বিচার হয় নাই। তাই আমি আজকে এখানে উপস্থিত থেকে শুধু এটাই বলবো যে একটা স্বাধীন বিচার ব্যবস্থা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। আমাদের একটাই দাবি, খুব দ্রুত এই বিচার দৃশ্যমান এবং নিষ্পত্তি যদি করা না হয়, বাংলাদেশের মানুষ তারা যেমন একটা সন্দেহের মধ্যে রয়েছে এবং মনে একটা কষ্ট নিয়ে হয়তোবা এই বছর এই সর্বশেষ পাঁচই আগস্টটা শেষ করবে। তবে আজকে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman সাহেবের উপস্থিতিতে এই কথাটুকু বলেই শেষ করব। এই দেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, আমার দৃঢ় বিশ্বাস। বাংলাদেশের এই বাস্তবতার আলোকে দৃশ্যমানভাবে আমরা দেখছি এই সরকারের নেতৃত্ব দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং আমরা আপনাদেরকে অভয় দিতে চাই, হাসিনার বিচার সেই নির্বাচিত সরকার আমরা করবই, এই আশ্বাসটুকু আমি ব্যক্ত করে শুধু এটাই বলবো যে আগামী দিনগুলোতে শুধু সংস্কার নয়, নির্বাচন এবং সংস্কার মধ্য দিয়ে দেশে একটা জনগণের সত্যিকার সরকার প্রতিষ্ঠিত হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই কাজটুকু সম্পন্ন করে দেশের মানুষকে আশ্বস্ত করবেন এবং দেশে একটা গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করবেন, যেখানে আমরা এদেশের মানুষ নিরাপদ থাকতে পারি এবং হাসিনার বিচারকে আমরা ত্বরান্বিত করতে পারি।